মানুষের মাঝে দ্রুত ছড়িয়ে পড়ছে এক বিরল এবং ভয়ঙ্কর রোগ। এর বৈজ্ঞানিক নাম নেগলেরিয়া ফাউলেরি, যা পরিচিত ব্রেন ইটিং অ্যামিবা নামে। এই জীবাণু সরাসরি মানুষের মস্তিষ্ক আক্রমণ করে এবং সৃষ্টি করে প্রাণঘাতী রোগ অ্যামোবিক মেনিঙ্গো এনসেফালাইটিস। সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, মাত্র ৯ মাসে ৫২ জন আক্রান্ত হয়েছেন। এর মধ্যে মৃত্যু হয়েছে অন্তত ১৭ জনের। আক্রান্তদের বয়স ৩ মাসের শিশু থেকে শুরু করে ৯১ বছরের বৃদ্ধ পর্যন্ত। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই জীবাণু সাধারণত উষ্ণ, মিঠা পানির উৎসে জন্ম নেয়, যেমন পুকুর, নদী কিংবা অপরিষ্কার সুইমিং পুলে। এটি নাকের মাধ্যমে শরীরে প্রবেশ করে মস্তিষ্কে ভয়ঙ্কর সংক্রমণ ঘটায়। প্রথমে ধারণা করা হয়েছিল কেবল পুকুর বা হ্রদে সাঁতার কাটলেই সংক্রমণ হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে এমনকি ঘরে বাথরুমে গোসল করেও আক্রান্ত হচ্ছেন মানুষ। এই রোগের উপসর্গ হল হঠাৎ তীব্র জ্বর, মাথা ব্যথা, বমি এবং ঘাড় শক্ত হয়ে যাওয়া। সময় মতো চিকিৎসা না হলে মাত্র ৫ থেকে ৭ দিনের মধ্যেই রোগী মারা যেতে পারেন। বিশ্বজুড়ে এই রোগের মৃত্যুহার প্রায় ৯৭%। তবে ভারতের কেরালায় দ্রুত রোগ নির্ণয় ও চিকিৎসার কারণে মৃত্যুহার কিছুটা কমানো সম্ভব হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেখানে চালু হয়েছে Water is Life chlorination campaign. সাধারণ মানুষকে পরামর্শ দেওয়া হচ্ছে অপরিষ্কার পানিতে গোসল না করতে এবং বাড়ির কুয়ো বা ট্যাঙ্ক নিয়মিত জীবাণুমুক্ত রাখতে। নেগলেরিয়া ফাউলেরি আমাদের মনে করিয়ে দিচ্ছে, নিরাপদ পানি শুধু জীবন বাঁচায় না, বরং জীবন বাঁচানোর শেষ ভরসাও হতে পারে।